হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো চিংড়ি মাছের দোপেঁয়াজা। আর এটা খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আর আমি যেভাবে দু পেঁয়াজাটা করি সেভাবে দেখানোর চেষ্টা করেছি। তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো এখানে আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে ভালো করে বেছে নেব। আর এখানে যতটা চিংড়ি মাছ দেখেছি আমি সম্পূর্ণটা নেব না, এখান থেকে কয়েক পিস নিয়েই আমি রান্না করব, খুব বেশি নেব না। এখান থেকে হাফ নেব, হাফ সাইড করে রেখে দেবো। তো কথা কথা চিংড়ি মাছগুলো আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ওপরে যে খোসাটা হয় না, সে খোসাটাকে সম্পূর্ণ বাদ দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে চিংড়ি মাছটাকে বেছে সাইড করে রেখে দিলাম। এখন গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অন করেও দিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ তেল। এখানে আপনারা সর্ষের তেল দিয়েও রান্না করতে পারেন, সেক্ষেত্রে আরও টেস্ট হবে। তো এখানে আমি রিফাইন্ড অয়েল দিয়েই রান্নাটা করেছি। দিয়ে এখানে চিংড়ি মাছটাকে আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম আর একটু শুকনো করে রেখেছিলাম। তারপরেও দেখুন এখানে তেলের উপরে যখন দিচ্ছি তেলটা কিন্তু খুব ভালো করে ছিটিয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন চিংড়ি মাছের মধ্যে হালকা একটু জল ছিল, সেজন্য প্রচুর পরিমাণে ছিটিয়ে যাচ্ছে। আর এখানে ফ্লেমটাকে হাই রেখে চিংড়ি মাছটাকে খুব ভালো করে একটু ভাজা করে নেব। আর এই ভাজা করে নেওয়ার জন্য চিংড়ি মাছ থেকে একটা খুব সুন্দর গন্ধ আসে। এটা কিন্তু রান্না করার পরেও খেতে ভীষণ টেস্টি লাগে। একবার হলেও এইভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর চিংড়ি মাছগুলো সম্পূর্ণ একটা সাইড হয়ে যাওয়ার পরে উল্টে পাল্টে সমস্ত সাইডটাকে আমি ভালো করে ভাজা করে নিচ্ছি। আর ফ্লেমটা যেহেতু হাই, ভাজা করতে সময়টাও খুব বেশি লাগে না। তখন ভাজা করা হয়ে গেছে আমার, প্রায় এক থেকে দেড় মিনিট সময় লেগেছে। আর যেহেতু ফ্লেমটা হাই ছিল সেজন্য খুব তাড়াতাড়ি ভাজাটা করা হয়ে গেছে। আর ভাজা করে নিয়ে এখন সম্পূর্ণ চিংড়ি মাছগুলোকে আমি তুলে নেবো একটা প্লেটের মধ্যে নিয়ে এই তেলের মধ্যেই চিংড়ি মাছটা রান্না করে নেব। যদি কেউ তেলের পরিমাণ কম খেতে চান অবশ্যই পরিমাণটা কম দিয়ে রান্না করতে পারেন, কিন্তু দু পেঁয়াজায় একটু তেল আর পেঁয়াজটা একটু বেশি হলে খেতে ভীষণ টেস্টি লাগে। এখানে দিয়ে দিলাম সামান্য একটু দালচিনি আর একটা তেজপাতাকে মাঝখান দিয়ে কেটে নিয়েছিলাম, নিয়ে সেটাকে দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে কয়েক সেকেন্ড রাখার পরে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আর পেঁয়াজ যেহেতু দু পেঁয়াজ আর সেজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি যাবে। এখানে আমি দুটো মিডিয়ামের থেকে একটু বড় সাইজে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, সেটাকে খুব ভালো করে কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু ভাজা করে নেব। এটা একদম ব্রেস্তা যেমন হয় সেইভাবে করবো না, হালকা নরম করে নেব। তো এভাবে ভাজা করতে করতে দেখুন আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে পেঁয়াজটা। আর ফ্লেমটা এই পর্যায়ে আমি মিডিয়াম টু হাই রেখেই পেঁয়াজটাকে ভাজা করছি। একদম হাই দেবো না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য মিডিয়াম টু হাই দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভাজা করে নিয়েছি। আর দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এখন এই পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো একে একে মশলাগুলো। যখন মশলা দেবো সেই পর্যায়ে ফ্লেমটাকে একদম লো করে তবে মশলাগুলো দেবো। তো এখানে আপনারা চাইলে আদা রসুনের পেস্ট দিতে পারেন। এখানে আমি শুধু রসুনের পেস্ট দিয়েছি, এখানে আদাটা দিইনি। আপনারা চাইলে অবশ্যই আদা রসুনের পেস্ট একসাথে দিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। যেহেতু অল্প কয়েক পিস চিংড়ি মাছ নিয়েই আমি রান্নাটা করছি সেজন্য মশলার পরিমাণটাও কিন্তু খুব কম পরিমাণে যাচ্ছে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ।
আর লবণটা দেওয়ার পরে কিন্তু পেঁয়াজটা অনেক তাড়াতাড়ি নরম হতে শুরু করে। আগে তো নরম হয়েছিল, কিন্তু লবণ দেওয়ার পরে হালকা জল ছেড়ে দেয়, সেই জল ছাড়ার জন্য পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এখন দিয়ে দিলাম জিরে আর মরিচ একসঙ্গে গুঁড়ো করে রাখা ছিল, সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। আর এখানে একটু কালারটাকে ভালো আসার জন্য দিয়ে দিয়েছি সামান্য কাশ্মীরি লঙ্কা। আর ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী পরিমাণ বুঝে দেবেন। কেউ যদি কম খান সেক্ষেত্রে কম দিতে পারেন, পরিমাণটা যদি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে বেশি দিতে পারেন। তো এখানে খুব বেশি ঝাল আমি দিইনি, যেহেতু বাড়িতে বাচ্চা আছে তারা খাবে। আর এখানে দিয়ে দিলাম তিন থেকে চার চামচ জল। এই জলটা দিয়ে পেঁয়াজটাকে আবার একটু ভালো করে কষে নিচ্ছি। নিয়ে এখন এর মধ্যে যে চিংড়ি মাছগুলো আগে থেকে ভাজা করে রেখেছিলাম না, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু এই পেঁয়াজের সঙ্গে বা মশলার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। দিয়ে চিংড়ি মাছের সঙ্গে একটু ভালো করে মেশানো হয়ে গেলে এখন এটা ঢাকনা দিয়ে দেবো। দিয়ে জলটাকে একদম শুকনো করে নেব। তো এখানে এক থেকে দেড় মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন হালকা একটু জল আছে, খুব বেশি জল নেই, জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে, খুব সামান্য জল এর মধ্যে আছে। তো এখন এটাকে ভালো করে কষে নেব। যত ভালো করে এই সময় কষানো হবে টেস্ট কিন্তু ততটাই বেশি হবে। আর যেহেতু এটা দু পেঁয়াজা সেজন্য পেঁয়াজটা কিন্তু আমি একদম নরম করিনি। যদি এটা একটু ব্রেস্তার করে ভাজা করে নিতাম ভালো করে লাল লাল করে, সেক্ষেত্রে পেঁয়াজটা কিন্তু একদমই নরম হয়ে যেত। কিন্তু যেহেতু এটা দু পেঁয়াজা, সামান্য পেঁয়াজের পরিমাণ তো থাকলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভীষণ টেস্টি লাগে, সেই জন্য পেঁয়াজটাকে নরম করে নিয়ে সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। তো কথা কথা এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে চিংড়ি মাছের সঙ্গে। এখন দেখতে পাচ্ছেন তেলের ওপরে একদম চিংড়ি মাছ আর মশলাটা সম্পূর্ণ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আবারও আমি সামান্য জল দিয়ে দেব। তো মশলা থেকে বা চিংড়ি মাছের সাইড দিয়ে তেল ছাড়তে একদমই শুরু করে দিয়েছে, সেটা কিন্তু খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এই পর্যায়ে দিয়ে দেবো একটা বড় কাপ নিয়েছিলাম, সেই কাপে তিন ভাগের এক ভাগ জল। খুব বেশি পরিমাণে জল দিলাম না, চিংড়ি মাছ খুব বেশি সিদ্ধ হওয়ারও প্রয়োজন হয় না, খুব তাড়াতাড়ি চিংড়ি মাছটা হয়ে যায়, সেজন্য জলের পরিমাণটাও খুব কম দিয়েছি। দিয়ে এখন সাইডে যে মশলাগুলো লেগে আছে সম্পূর্ণ ভালো করে এক জায়গায় নিয়ে এটাকে আবারও চিংড়ি মাছের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু এলাচের গুঁড়ো। এখানে যদি এলাচের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে দুটো থেকে তিনটে এলাচ একটু গরম করে হালকা করে ফাটিয়ে নিয়ে এই পর্যায়ে দিতে পারেন, বা যখন তেলের উপরে যখন আমি তেজপাতা দিয়েছিলাম তখনও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এই চিনিটা দেওয়ার জন্য ভীষণ টেস্ট হয় এই দো পেঁয়াজাটা। অবশ্যই এটা স্কিপ করবেন না, এটা দিয়ে একবার হলেও দেখতে পারেন। তবে যারা খান না সেক্ষেত্রে অবশ্যই স্কিপ করতে পারেন, কিন্তু দেওয়ার পরে স্বাদটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়। আর এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা।
দিয়ে এখন এটাকে ঢাকা দেব, দিয়ে কয়েক মিনিট রেখে দেবো, এক থেকে দুই মিনিট রেখে দেবো। আর ফ্লেমটাকে একদম লো করে দেবো, যাতে করে চিংড়ি মাছটাও সিদ্ধ হয়ে যাবে আর সমস্ত ফ্লেভারটা চিংড়ি মাছের মধ্যে চলে আসবে। এখন দেড় থেকে দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন জলটা একদমই শুকনো হয়ে গেছে আর পেঁয়াজটা কিন্তু অনেকটাই গলে গেছে। এই পর্যায়ে আমি হালকা করে একটু নাড়াচাড়া করে এখন এটাকে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। অফ করে দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো দু মিনিট পরে ঢাকনাটা খুলে এখন সার্ভ করে দেখাচ্ছি। তো একটা বোল নিয়েছি, তার মধ্যেই ঢেলে দিয়েছি। দেখুন দেখতে শুধু সুন্দর হয়নি, এটা খেতে ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তাহলে দেখুন খুব সহজভাবে হাতের কাছে থাকা কয়েকটা মাত্র মশলা দিয়ে এই দু পেঁয়াজাটা আমি বাড়িতে মাঝে মাঝেই তৈরি করি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা ভীষণ টেস্টি হয় বলেই আপনাদের সাথে শেয়ার করেছি। তাহলে রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।